নমস্কার, কেমন আছেন আমার সকল প্রিয় বন্ধুরা? আশা করি সকলেই ভালো আছেন। আজ আমি আমার শ্রদ্ধেয় লেখিকা দুর্গা বেরার কলমে দুটি কবিতা নিয়ে হাজির হয়ে গেলাম। প্রথম কবিতা শিবেন আর দ্বিতীয় কবিতা তুমি জাগো। সামনেই দুর্গোৎসব, আর এই দুর্গোৎসবে আমরা সকলেই মেতে উঠি, কিন্তু কবির ভাবনায় সমাজের সর্বস্তরের মানুষই কি আমরা একসাথে এই খুশির ভাগিদার হতে পারি? লেখিকার এই বর্তমান সময়ের সময়োপযোগী এত সুন্দর ভাবনা নিয়ে দুটি কবিতা রচনা করেছেন, তাই সকলের কাছে অনুরোধ রইল তার এই লেখনীকে মর্যাদা দেবার জন্য সম্পূর্ণ কবিতা দুটি শুনবেন এবং ভীষণ মন দিয়ে শুনবেন। যারা শুনবেন সম্পূর্ণভাবে দুটি কবিতা শুনবেন। আশা রাখছি প্রত্যেকের মন ছুঁয়ে যাবে। শেষ পর্যন্ত পাশে থাকবেন। প্রথম কবিতা শিবেন। দুর্গোৎসবে প্যান্ডেল দেখে দেখে রেলপাড়ের শিবেন এন্ট্রি এক্সিট শেখে। কেউ প্রসাদ দেয় দই খই মেখে, কিছুটা মাখা খই শিবেন তুলে রাখে। তন্নি মায়ের তেমনই শুকালো ছেলে, হাড় গিলে বুক, বোতাম ছেঁড়া শার্টে, উস্কো চুল, মলিন চোখ, শুকনো ঠোঁটে মন যায়নি পাঠশালার পাঠে। ভরণ পোষণের শুলে অভাবের মশগুলে মা একা, বাবা ছিন্ন। পিতা স্বর্গ পিতার ধর্ম, তবু সে অন্নে বস্ত্রে জীবন যুদ্ধে ভিন্ন। বাবুদের ছেলে পুজোর সাজে বাজি পোড়ায়, কতক বেলুন হাতে, একের বেশি অধিক বেলুনে বাজির আগুনে কয়েকটি তার ফাটে। ঠিক করে শিবেন ছেঁড়া বেলুন কুড়িয়ে ফুটকুলি বানাবে নিজে। মনে মনে তাই ব্যস্ত শিবেন খালি পায়ে জীর্ণ শার্টে এদিক ওদিক খোঁজে। কুড়োতে কুড়োতে এ পাড়া ও পাড়া সকাল থেকে দিন হলো সারা। ভাবল মা খেয়েছে কি কিছু, বাবুদের বাড়ির কাজ হলো কি সারা। গত বছর পুজোর বোনাসে এক সিলিন্ডারের ওভেন কিনেছিল মা। তার আগের বছর চৌকি মশারি কাঠির মাদুর একখানা। মা বলেছিল, মেঝেতে তোর জ্বর আসে খোকা, দেখবি আর ভুগবি না। তারও আগে ঘরের চালের বাঁশ আর টালি কিনেছিল ষাটখানা। পুজোয় শিবেনের জামা হয়, মায়ের শাড়ি হয় না কখনো। মায়ের পুজোতে নতুন শাড়িতে মাকে সে দেখেনি কখনো। হঠাৎ শিবেন শুনতে পেল বস্ত্র বিলোচ্ছে কোনো মণ্ডপে।
সারা দিনের ক্লান্তি মুছে কেমন করে জল এলো যেন চোখে। জল জলে চোখে দশের শিবেন তাক লাগিয়ে ছোটে। পাটভাঙা শাড়ি পরাবে এবার গর্ভধারিণী মাকে। শিবেন দিয়েছে ছুট ছুট ছুট, আরও ছুট। লাইন পেতে হবে, নইলে বদলে যাবে রুট। অবশেষে পেয়েছে লাইন, তবে কষা রয়েছে আইন। টিকিট যাদের তারাই দাঁড়াবে, বাকিরা বেলাইন। গুটিকতক কমিটির দাদা বলে, এই চল চল ফোট। গন্ধ পেলেই চলে আসে যত রংহীন সব মরকট। হঠাৎ খেয়াল হলো সূর্য ডুবে গেল, সন্ধ্যা পেরিয়ে গেছে, বাড়ি ফিরতে হবে তাড়াতাড়ি। মাঝে চিন্তায় বসে টিকিট জোগাড় করতে হবে, যেন মাখতে হবে রং। কত কাজ যেন বাকি থেকে গেছে, সাজা হয়নি সং। খিদে ভরা পেটে জীবন্ত দু চোখে পা জড়িয়ে আসে, তবু রেলগেটটা ক্রস করেই সে ছুটবে মায়ের কাছে। অনেক বছর পর মা কাঁদবে না কোয়ার। শিবেনের হাতে সময় নেই যে এদিক সেদিক তাকাবার। শুধু ছুট, শুধু ছুট, ছোটার তাড়াতাড়ি, চোখে স্বপ্নের শাড়ি। এবার পুজোয় মাকে পরাবেই আনকোরা এক শাড়ি। ঝড়ের বেগে ট্রেন চলে গেল, লোক জড়ো হলো ক্রসিংয়ে। সাদা খই রক্তে লাল হয়ে পড়ে শিবেন রইল মিসিংয়ে। কে গো ছেলেটা, চিনেছ কেউ? চিনতে পারে না কেউ। টিকিট ছাড়া যে তাড়িয়েছিল, মরকট বলেছিল, ঠোঁট উল্টায় সেও। রক্ত মাখা গুড়ানো মাথা রেল লাইনের খাঁজে, ওর পরিচয় গুম হয়ে যায় নতুন শাড়ির ভাঁজে। পঞ্চাশ লাখি মণ্ডপ ঘড়ি হিরেতে সাজাই মাকে, ঠিক পিছনের বস্তিটাতেই শিবেনের মায়েরা থাকে, ঠিক পিছনের বস্তিটাতেই শিবেনের মায়েরা থাকে। তুমি জাগো, এবার যখন মর্তে আসবি জ্যান্ত হয়েই আসিস মা। মন্দিরের ওই পুতুল হয়ে আর যেন চেয়ে থাকিস না। তুই নাকি তোর দশহাত দিয়ে মহিষাসুর নিধন করিস, আয়না ঘরে দুর্গা হয়ে দেখব কেমন লড়তে পারিস। যে নারীরা জন্ম দেয় নর এবং নারীকুল, তোর পায়েতে মন্ত্র পড়ে অঞ্জলি দেয় অশ্রুফুল, তারাই কিন্তু মানব স্রষ্টা, তারাই কিন্তু জাতির মূল।
সবাই জানে সেসব কথা, কিন্তু ওরা মানে কই? নারী নিপীড়ন জল খাবারে, বধূর গায়ে আগুন ওই। এবার যখন মর্তে আসবি জ্যান্ত হয়েই আসিস মা, মন্দিরের ওই পুতুল হয়ে আর যেন চেয়ে থাকিস না। সিলিং ফ্যানে ঝুলছে নারী, বৃদ্ধাশ্রমে কাঁদছে মা, অশুভ শক্তি বিনাশিনীর এমন চুপ যে মানায় না। রড ঢুকিয়ে পিছনে জনি আস্তা করেও কন্যা ভ্রূণ, আজও পাচার হচ্ছে নারী। তুই কি অন্ধ নিদারুণ? গণধর্ষণে নারী মাংস নিথর হলে আছড়ে খায়, ভোগের পরে ছুঁড়ে ফেলে কেউ, কেউ জ্যান্ত পুড়িয়ে দেয়। এবার যখন মর্তে আসবি জ্যান্ত হয়েই আসিস মা, মন্দিরের ওই পুতুল হয়ে আর যেন চেয়ে থাকিস না। সদ্যজাত কন্যা বধে গলা টিপে জন্মদাতা, মারছে স্রষ্টা মরছে সৃষ্টি, ও মূর্তি জানিস কি তা? শিশু কিশোরী প্রৌঢ়া মাতার যত্রতত্র শরীর ভোগ, আইন কানুন টাকায় চুপ, ফাইলবন্দি অভিযোগ। ধর্ষকের কোনো রূপ নেই মা, ঘরের কিংবা বাইরের লোক। দাঁড়িয়ে দেখে তোর এ সমাজ, পেছনে হাসে সামনে শোক। ও মা নরের জন্মদাত্রী, নারীর এটাই কি পাওনা? এবার যখন মর্তে আসবি জ্যান্ত হয়েই আসিস মা, মন্দিরের ওই পুতুল হয়ে আর যেন চেয়ে থাকিস না। কৈলাসে আর যাস না ফিরে, সংরক্ষিত নারী গড়িস মা। সব মেয়েদের মধ্যে চাই জাগ্রত এক দুর্গা মা, সব মেয়েদের মধ্যে চাই জাগ্রত এক দুর্গা মা, সব মেয়েদের মধ্যে চাই জাগ্রত এক দুর্গা মা। নমস্কার। কবিতাটি যদি এতটুকু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি করে লাইক আর শেয়ার করবার জন্য আবেদন রইল। সকলেই এভাবেই আমার পাশে থাকবেন আর মনে রাখবেন, নিজেদের প্রতি সবসময় সচেতন থাকবেন, সুস্থ থাকবেন এবং ভালো থাকবেন। নমস্কার।